মর্গের সামনে মরণ ফাঁদ, নীরব জেলা প্রশাসন। খানাখন্দরে ভরা রাস্তায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বর্ষার শুরুতেই জলে থই থই বর্ধমান হাসপাতালে যাওয়ার গুরুত্বপূর্ণ এই রাস্তা। বর্ধমান পৌরসভা 27 নম্বর ওয়ার্ডের বাবুরবাগ এলাকার এই গুরুত্বপূর্ণ রাস্তার পাশেই রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ। কলেজের গা ঘেঁষে রয়েছে পোস্টমর্টম ঘর। মর্গ পেরিয়ে যেতে হয় বর্ধমান হাসপাতালে। হাসপাতালের পাশেই রয়েছে রাজ কলেজ। গুরুত্বপূর্ণ এই খানাখন্দরে ভরা রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে কলেজের ছাত্রছাত্রী, হাসপাতালের রোগী সহ হাজার হাজার মানুষজন। চলে অ্যাম্বুলেন্স, স্কুল বাস, টোটো, বাইক, সাইকেল। লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন গোটা এলাকা। জলে ডোবে বড় বড় গর্ত। জলে ভরা রাস্তায় গর্ত বোঝা দেয়। গর্তের গভীরতা বুঝতে না পেরে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। হাসপাতালে রোগী নিয়ে যাওয়া আসা চরম সমস্যায় পড়েন রোগী সহ তাদের আত্মীয় স্বজনরা। স্কুল কলেজে যেতে সমস্যা হয় ছাত্রছাত্রীদেরও। স্থানীয় কাউন্সিলর ও পৌরপতিকে জানানো সত্ত্বেও এর কোনো সদ্গতি হলো না বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা।
রাস্তার অবস্থা খুব জঘন্য অবস্থা, সাইকেল নিয়ে চলাফেরা যেতে পারি না। আমি সেদিন আসছিলাম, পড়ে গেছিলাম, এই মুখটার কাছে পড়ে গেছিলাম। তোলার মতো কারো ক্ষমতা নেই কো। রাস্তাঘাট যদি এরকম থাকে তাহলে আমরা হাঁটবো কোন দিকে বলুন? আমরা তো মানুষ, আমরা প্রতিবন্ধী মানুষ, আমরা সাইকেল নিয়ে কোনো যাচ্ছি আসি, এই এত বড় গর্ত আছে, গর্ত দিয়ে চাকা পড়লে আমরা পড়ে যাচ্ছি, বোঝা যাচ্ছে না যে গর্ত আছে না প্লেন আছে, চাকাটা নামাচ্ছি ভাষা করে পড়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে, কেউ কিছু করছে না।
তো কারা?
পৌরসভা বলুন কিংবা এমএলএ বলুন, সবথেকে দুঃখ লাগে। আপনি দেখুন 35টা ওয়ার্ড দেখুন ঘুরুন, তার মধ্যে দুটো ওয়ার্ড ভালো আছে, বাকি 33টা ওয়ার্ড একবার জঘন্য অবস্থায়।
কোন কোন দুটো ভালো?
23 ভালো, 24 ভালো।
কারণ
বিধায়কের ওয়ার্ড ওটা, বিধায়কের পাশের ওয়ার্ড ওটা নিশ্চয়ই ভালো থাকবে। আর এটা বিধায়ক নয়, আমরা পৌরসভায় থাকি না, আমরা নাগরিক নয়, আমরা গ্রামে বাস করি। এটা।
পথ চলতি সাধারণ মানুষেরা বলেন, দীর্ঘ কয়েক বছর ধরেই এই বেহাল অবস্থায় পড়ে আছে বর্ধমান পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের হাসপাতালে যাওয়ার গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। বহুবার কাউন্সিলর ও পৌরসভাকে জানানো হয়েছে, তা সত্ত্বেও কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি বর্ধমান পৌরসভা ও 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বশির আহমেদকে।
বর্ধমান শহরে গোটা রাস্তা এরকম হয়ে পড়ে আছে, মাছ ধরা যাবে এরপর।
এত দুর্ঘটনা ঘটছে তো,
হ্যাঁ, ঘটছে, ঘটবে, এমার্জেন্সি রোড, তাই মানুষের চোখে এখনও পড়ছে না। চাই মেন রোড, এমার্জেন্সি রোড এটা।
এখানে অনেক পেশেন্টও যাচ্ছে।
হ্যাঁ, পেশেন্ট তো যাচ্ছে, এমার্জেন্সি রোড তো পেশেন্ট যাবে না, পেশেন্ট যাচ্ছে।
যদিও এই বিষয়ে বর্ধমান পৌরসভা 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ বশির আহমেদ বলেন, খুব শীঘ্রই এই রাস্তার কাজ শুরু হবে। ইতিমধ্যে টেন্ডার করা হয়েছে, ওয়ার্ক অর্ডারও বেরিয়েছে বলে জানান বশির আহমেদ।
যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
আমরা চেয়ারম্যানকে বর্ধমান পৌরসভা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি। অলরেডি রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে, এস্টিমেটও হয়ে গেছে। এই বর্ষার জন্য কাজটা হচ্ছে না, বর্ষা পেরোলেই কাজটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, সমস্যা পড়ছে। কাল পরশু করে কিছু দু ট্রলি ডাস্ট ফেলে দিতে বলেছি এখন, পাথরের কুচি। যতদিন চলে, বর্ষা ছেড়ে গেলেই এবার রাস্তাটা আবার নতুন করে রাখা।
এগুলো তো বর্ষার আগেও করা যেতে পারতো।
না, বর্ষার আগে হলো না, এই যে টাইম লাগলো, যেহেতু পৌরসভার একটাই ছিল, এগুলো সব সিস্টেম হয় তো, ওয়ার্ক অর্ডার করতে হয়, এস্টিমেট করতে হয়, যার ফলে এগুলো একটু দেরি হচ্ছে, প্রসেসিং দেরি হচ্ছে।
বর্ধমান শহরে একাধিক রাস্তা খারাপ,
না, সব রাস্তায় পুজোর আগে আশা করি কমপ্লিট হয়ে যায় বর্ধমান। না, সবই এরকম হবে। হ্যাঁ, সব রাস্তায় এরকমই হবে
এটা শীঘ্রই কাজ শুরু হবে।
একদম। হ্যাঁ, নিশ্চিন্তে থাকুন, বর্ধমান শহরটা একদম ঝেঁকে সেজে উঠবে। যেহেতু চেয়ারম্যানের সঙ্গে কথা।
আপনার নাম?
আমার নাম শেখ বশির আহমেদ, 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মর্গের সামনে মরণ ফাঁদ। বর্ধমান পৌরসভার 27 নং ওয়ার্ড, যেটা বর্ধমান হাসপাতাল এবং বর্ধমান মর্গে যাওয়ার গুরুত্বপূর্ণ একটা রাস্তা। দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি। সংস্কারের কোনো উদ্যোগ নেই। হাড়কঙ্কাল বেরোনো এই রাস্তাটি প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। যদিও এ বিষয়ে বারবার কাউন্সিলরকে জানানো সত্ত্বেও কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে এখনো পর্যন্ত অভিযোগ। বর্ধমান 27 নং ওয়ার্ডের কাউন্সিলর বশির আহমেদ বলেন, অতি শীঘ্রই এই রাস্তাটির সংস্কার করা হবে। বর্ধমান থেকে সঞ্জিত রিপোর্ট।